হওয়ার কারণে বাংলাদেশের মুসলমান আজকে সবচেয়ে ভয় ভীতি তারা পেয়ে যাচ্ছে। সেই সাপের নাম আছে রাসেল, অর্থাৎ রাসেল ভাইপার। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের কাছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, যে ব্যক্তি চোদ্দশো বছর আগে রসুল হাদিসের ভিতরে বলেছেন, সকাল এবং সন্ধ্যায় তিনবার করে একটা দোয়া আছে, এই দোয়া যারা পাঠ করবে, আল্লাহ রসুল বলছেন দুনিয়ার কোনো সাপ বিচ্ছু এবং কোনো জন্তু আপনাকে ক্ষতি করতে পারবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। রাসেল ভাইপার এই সাপ থেকে যদি আপনি যদি বাঁচতে চান, রসুল চোদ্দশো বছর আগে হাদিসের ভিতরে বলছেন, তিরমিজি শরীফের হাদিস, যেমন একটা দোয়া আছে, মুমিন ব্যক্তি যদি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার এইভাবে তারা যদি পাঠ করতে পারে, তাহলে রাসেল ভাইপার এই সাপের দংশন থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। সেই দোয়াটা শেখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটা যারা পড়বে, আমি আবারও বলছি, আউযু বিকালি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটা যারা তিনবার পাঠ করবে, আল্লাহ রসুল বলছেন রাসেল ভাইপার এই সাপের দংশন থেকে আল্লাহ পাক তাকে নিষ্কৃতি দেবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হলো গত সন্ধ্যায় আমার শরীরের ভিতরে কত কোনো কীটপতঙ্গ বা কোনো জন্তু আমাকে দংশন করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য একটু দোয়া করেন যেন আমি সুস্থ হয়ে যাই। আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, তুমি কি এই বিপদ থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে পাঠ করেছিলেন? আল্লাহ রসুল বললেন না। আল্লাহ রসুল বললেন তখন সঙ্গে সঙ্গে সাহাবীকে, ও সাহাবী তুমি শুনে রাখো, এই দোয়া এই দোয়াটা যদি তুমি পাঠ করতে তাহলে এই ধ্বংসশোক, এই যে সাপবিচ্ছু তোমাকে ধ্বংস তোমাকে কাটতো না এবং তোমাকে কোনো প্রকার বিপদ এবং তোমাকে কোনো প্রকার এই দুনিয়ার মাঝ থেকে কোনো প্রকার ক্ষতি করতে পারতো না। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, এটা আপনাকে আমাকে ভয় করার কারণ নেই। রাসেল ভাইপার একটি এমন একটি সাপ, যে সাপে কোনো মানুষকে যদি দংশন করে তাহলে সেই সাপের বিষ নামানো খুবই কঠিন। প্রিয় উপস্থিতি, এই সাপে যদি কাউকে দংশন করে সঙ্গে সঙ্গে তার প্রায় সবচেয়ে যে জায়গাটায় আঘাত হয়, অর্থাৎ যে জায়গাটায় প্রথমে তার পছন্দ ধরে, সেটা হচ্ছে কিডনি। আমরা সকলেই জানি এই কিডনি থেকে প্রতিদিন একজন মানুষের একশো ছাপ্পান্ন কেজি রক্ত পরিষ্কার করে। কত কেজি?
একশো ছাপ্পান্ন কেজি রক্ত প্রতিদিন দুইটা কিডনিতে আপনার রক্ত পরিষ্কার করে। এই সাপে কাউকে যদি দংশন করে তাহলে কিডনিগুলো নষ্ট হয়ে যায়, দেহের গোশতগুলো পচন ধরে। তো সুতরাং আসুন আমরা যেন বেশি বেশি করে নামাজের কাতারে চলে যাই, আমরা যেন বেশি বেশি করে কোরআনের তেলাওয়াতের কাছে যাই, আমরা যেন বেশি বেশি করে আল্লাহর কাছে পানা চাই। আর এইগুলো আসার কারণ হলো রসুল বলেছেন, যখন জামানার মানুষেরা পাপ কাজে লিপ্ত হবে বেশি, ইসলাম প্রতিষ্ঠা, কোরআনের আন্দোলন, কোরআন যারা এই সমাজে মানতে চায় তাদের উপর যখন জুলুম নির্যাতন বেশি বেড়ে যাবে, তাদের উপর নিরপরাধ মানুষগুলোকে অপরাধে বানিয়ে রাতের পর রাত দিনের পর দিন যখন তাদেরকে কষ্ট দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। সুতরাং এটা রহমত না, এটা আপনার আমার জন্য গজব। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করে যেন হেফাজত, এই দোয়াটা করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ পাক আমাদেরকে সমস্ত জীবজন্তুর, আমাদের জীবজন্তু থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বাঁচানোর তৌফিক দান করুক, ক্ষতিকর বস্তু থেকে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, কোন কোন ব্যক্তিগুলো মৃত্যুর পরে জাহান্নামে যাবে? এক নম্বর পয়েন্ট হলো, যারা এই দুনিয়াতে মানুষের প্রতি জুলুম করবে, নির্যাতন করবে, স্টিম রোলার চালাবে, আল্লাহর কোরআন বলে মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলা জাহান্নামে যাবে। সুতরাং বর্তমানে জুলুম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সবচেয়ে বাংলাদেশে জুলুমের শিকার হলো আলেমরা। কথা বলুন ঠিক না বেঠিক? বাংলাদেশের সবচেয়ে জুলুমের শিকার হলো আলেমরা। বাংলাদেশের জুলুমের শিকার হলো হকপন্থী ব্যক্তিগুলা। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা সকলেই জানেন যে এই জুলুম করলে আপনার আমাকে মৃত্যুর পরে কোথায় যেতে হবে। আমার বন্ধুরা, এখানেই শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পয়েন্ট হলো, যারা এই দুনিয়াতে নিরপরাধ মানুষগুলোকে জুলুম করবে, নির্যাতন করবে, যারা এই দুনিয়াতে নিরপরাধ মানুষগুলোকে কষ্ট দেবে, যারা এই দুনিয়াতে আল্লাহর পক্ষে যারাই থাকবে তাদেরকে যারা কষ্ট দেবে, জুলুম করবে, নির্যাতন করবে, আল্লাহর কোরআন বলে এই জুলুম নির্যাতন করার পরে যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, এই নামাজ রোজা হজ যাকাত ইবাদতগুলো মৃত্যুর পরে কোনো কাজে লাগবে না, মৃত্যুর পরে তাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথাটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন কোরআন শরীফের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা গ্রহণ করবে যারা এই দুনিয়াতে নিরপরাধ মানুষগুলোকে জুলুম করেছে, নির্যাতন করেছে, স্টিম রোলার চালিয়েছে, যারা এই দুনিয়াতে ভালো ভালো মানুষগুলোকে যারা কষ্ট দিয়েছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, এই সময় যারা ইসলামের পক্ষে থাকে তাদেরকে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, এই সময় যারা কোরআনের পক্ষে থাকে তাদেরকে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, স্টিম রোলার চালিয়েছে, আল্লাহর কোরআন বলে এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, আর তাদের স্থান হবে জাহান্নাম ছাড়া জান্নাত তারা পাবে না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, অনেকেই বলেন আমরা মসজিদ করলাম, মাদ্রাসা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, অনেক ইবাদত করলাম, ইবাদতে মনে হয় আমরা আল্লাহর জান্নাতে পেয়ে যাব। কিন্তু আল্লাহর কোরআন বলে সবকিছু ইবাদত করার পরে যখন তোমার দ্বারা তুমি যখন মানুষগুলোকে জুলুম করো, নির্যাতন করো, স্টিম রোলার চালাও, যার কারণে মৃত্যুর পরে ইবাদতগুলো ধ্বংস হয়ে যাবে, তোমার স্থান হয়ে যাবে জাহান্নাম। কথা বলুন ঠিক না বেঠি? আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কোন ব্যক্তি মুমিন আর কোন ব্যক্তি মুমিন আপনার কাছ থেকে জানতে চাই। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবীকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবী, তুমি শুনে রাখো, যে ব্যক্তির জবান এবং হাত থেকে অপর ব্যক্তি নিরাপদ নাই, ওই ব্যক্তি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে ওই ব্যক্তি মুমিন থাকতে পারে না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, সুতরাং আপনার হাত আপনার জবান দিয়ে যদি অপর ব্যক্তি নিরাপদ না থাকে তাহলে কোশ্চিন কালেও আপনি মুমিন থাকতে পারবে না। সুতরাং আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ওই জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান আপনার জবান এবং হাত থেকে অপর ব্যক্তিকে নিরাপদ রাখতে হবে। কথা বলুন ঠিক না বেঠি? এখন আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি আমি এই বাংলাদেশে বসবাস করি, বলুন তো আপনি আমি কি সঠিকভাবে চলতে পারি? জোরে বলেন। অপর ভাইকে আঘাতপ্রাপ্ত হয়ে আপনি আমি নির্যাতিত, নিষ্পাদিত, নিগৃহীত, ঘর ছাড়া বাড়ি ছাড়া। সুতরাং আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না যার হাত এবং জবান থেকে অপর ব্যক্তি নিরাপদ না থাকে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রসুল হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, একজন সাহাবী আসলেন, সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা কোন ব্যক্তিকে সাহায্য করব আর কোন ব্যক্তিকে সাহায্য করব না, তোমার জবান থেকে একটি বারের জন্য জানতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, তুমি শুনে রাখো, তোমার সমাজে যারা মাজলুম ব্যক্তি আছে তুমি তাদেরকে সাহায্য করবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সাহাবী এই কথা শুনে খুশি হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সমাজে যারা মাজলুম ব্যক্তি আছে তাদেরকে আমরা সাহায্য করব, ঠিক আছে। সাহাবী যখন চলে যাচ্ছিলেন, পিছন দিক থেকে আল্লাহ রসুল আবার আবারও ডাক দিলেন সাহাবীকে। সাহাবীকে ডেকে বললেন, ও আমার সাহাবী শুনে রাখো, যে ব্যক্তি মাজলুম ব্যক্তি তুমি তাকে সাহায্য করবে অবশ্যই, তবে তুমি সাহায্য করবে আরেক ব্যক্তিকে। আল্লাহ রসুল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কাকে সাহায্য করবো জানতে চায়। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল ওই সাহাবীকে বললেন, সাহাবী শুনে রাখো, সমাজে যারা মাজলুম অত্যাচার জুলুম করে তুমি তাদেরকে পর্যন্ত সাহায্য করবে। আল্লাহ রসুল বললেন, ইয়া আল্লাহ রসুলের সাহাবী রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মাজলুম আছে সেই ব্যক্তিকে আমরা সাহায্য করব, কোনো সমস্যা নেই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিন্তু যে ব্যক্তি জুলুম করে আমরা তাকে কিভাবে সাহায্য করতে পারি জানতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বললেন, ও সাহাবী শুনে রাখো, যে যে ব্যক্তি জুলুম করে তুমি তাকে প্রতিবাদ করবে, অর্থাৎ যখন সে জুলুম করতে চাইবে।